আমরা যখন চাঁদপুর অতিক্রম করছি, এটা দেখতে পাচ্ছেন চাঁদপুর।
এই যে এই যে এই যে দেখছেন যেগুলি হাইমচরে পড়ছে এগুলি, হ্যাঁ, এটা হলো নদীর অপোজিট, সম্পূর্ণ অপোজিটে।
চাঁদপুর অতিক্রম করছি যখন, তখন কিন্তু তিনটে নদীর মোহনায় আমরা এসে গেছি।
খনন কিন্তু দেখেন এই পুরো এলাকা এখন আবার এই যে বোল্ডার দিয়ে প্রোটেকশন দেওয়া হচ্ছে।
এটা আপনার হলো এই যে আমরা এখানে দেখেন ডাকাতিয়া নদী, তারপর আপনার হলো এখানে পদ্মা এবং মেঘনা, এই তিনটা নদীর কিন্তু আপনার হলো, হ্যাঁ, এখানে আপনার হলো মানে একটু বিরল, বাংলাদেশের এটা বিরল একটি এলাকা, যে নদীটাকেই নিয়ে মানে বলতে পারেন যে মানুষের ভিতরে একটা ভয়ও কাজ করে।
আর এই পরেই দেখেন এই যে ডাকাতিয়া, হ্যাঁ, এটা ভিতরে চলে গেল, এটা হাজীগঞ্জের হয়ে লাকসাম চলে গেল। লাকসামে একটা ব্রাঞ্চ নোয়াখালীর দিকে ঢুকে যাচ্ছে। এই যে মেঘনাটা দেখতেছেন, আমার জীবিতকালে এটা আরো এক কিলোমিটার ভিতরে, হ্যাঁ, মানে ভাঙতে ভাঙতে এক কিলোমিটার ভেঙে ফেলছে। এটার পাশেই ছিল চাঁদপুর বড় রেল স্টেশন, এটা একানব্বই সালে পুরোটা ভেঙে নিয়ে গেছে। আর আমরা এখানে উপস্থিত ছিলাম, তারপরে এসে দেখেছিলাম রেল স্টেশন আগে।
সেটা হলো যে এখানে যখন এই তিনটি নদীর মানে সংযোগস্থলে যখন কোনো জাহাজ ক্রস করে তখন অনেক সময় আপনার যে ঘূর্ণি হয়, এই ঘূর্ণিতে আপনার হলো অনেক বড় বড় জাহাজও কিন্তু ডুবে যায়।
আর ওই সামনে হলো একটা, ওটা হলো বিআইডব্লিউটিএ এর টার্মিনাল। এই একানব্বই সালে ওই টার্মিনালের অর্ধেকটা ভেঙে নিয়ে গেছে, এখন বাকিটা ঠিকই আছে।
যদিও এই এই এইখানে আমরা যে জায়গাটা দেখছি, এই জায়গায় কিন্তু প্রচুর ইলিশ মাছ ধরা পড়ে এবং এই ইলিশ মাছগুলো কিন্তু বড়, অনেক বড় ইলিশ মাছ হয়।
এই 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 ঐতিহাসিক জায়গাটি এখন এক সময় কিন্তু দিয়ে বড় বড় পণ্যবাহী নৌকা চলত হাজীগঞ্জে, হাজীগঞ্জে এখন আর এখন এখানে
আপনারা দেখছেন যে এইখানে আমরা একটা বিপজ্জনক স্থান অতিক্রম করছি।
চাঁদপুরের যে কি বলে যে
এই তিনটে নদীর মোহনায় আমরা কিন্তু খুঁজে পাই হলো যে অনেক কিছু, হ্যাঁ, যেগুলো আপনি বলতে পারেন যে এর পিছনে কিন্তু একটা কারণ আছে যে যে তিনটা নদীকে আমরা অতিক্রম করতে যাচ্ছি, এই সময় সাইরেন বাজিয়ে অর্থাৎ হর্ন দিয়ে আপনার জানিয়ে দিচ্ছে যে আমরা একটা বিপজ্জনক স্থান অতিক্রম করছি।
সেটাও এখন এটা পেছনে নিয়ে এটা আমাদের লঞ্চ সামনে আছে। এই এই যে মোহনা, আর একটু আর একটু পরে
যদিও আপনার এই বড় একটা জাহাজ, যে কারণে কিন্তু ভয় লাগছে না, ভয় পাওয়ার কিছু নেই।
এটা ডাকাতিয়া মেঘনা, আর আরেকটু সামনে গেলে এটা পদ্মা।
তারপরও আমরা মনে করি যে এটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে এই এইখানে এসে কিন্তু দেখা যাবে যে আপনার হলো সবুজ যে মেঘনার পানি, মেঘনার পানির পরই আপনারা ডাকাতিয়ার পানি দেখবেন এবং পদ্মার পানি দেখবেন।
পদ্মার পানিটা ঘোলা, এই যে মেঘনার পানিটা পরিষ্কার দেখতেছেন না, এই পদ্মার পানি কিন্তু ঘোলা। হ্যাঁ, এই এই ডাকাতিয়া, আপনাদের এই বটব্রিজটা ঠিকই আছে। এখানে একটা মাজার আছে, একটা মাজার শরীফ আছে।
এই তিনটা নদীর পানি একত্র মিশে গেছে, কিন্তু এখানে এসে পানির রং কিন্তু আবার ঘোলা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আমরা জানি, কিন্তু তারপরেও এই জায়গাটাকে দেখেন কিভাবে এই নদীগুলোর উপর দিয়ে অনেক জাহাজ, এদিকে আমি দেখাচ্ছি কত জাহাজ, কত আপনার হলো মালবাহী জাহাজ যাচ্ছে।
তো এটা এটা কিন্তু আরো এক কিলোমিটার ভিতরে ছিল, এখন রাস্তা আরো আর ওই যে দেখেন দূরে দেখা যাচ্ছে, ওইটা এখন লঞ্চ, এখান থেকে লঞ্চ
আর এদিকে দূরে দেখেন সব মালবাহী জাহাজ, এমনি যাত্রীবাহী জাহাজ আসছে।
এই মোহনাটাই অসাধারণ একটা বিভৎস
হ্যাঁ, আর ওই দূরে আপনি দেখেন বড় বড় জাহাজগুলো চলাচল করছে।
সেটারও অভিজ্ঞতা আছে। ঘটনাকে একটি স্টিমার যখন ওই
তার মানে বলতে পারেন যে আমরা এখন কিন্তু এখানে একটু টার্ন নেব সম্ভবত, কারণ এই আমরা টার্ন নিয়ে আস্তে আস্তে আমরা চলে যাব যখন, তখন আমরা বুড়িগঙ্গায় প্রবেশ করলে পারে বুড়িগঙ্গায় ওখানে কিন্তু আপনার জঘন্য পানি, এই পানি একদম কালো কিসকিসা পানি।
বিশাল একটা ডাকাতিয়া।
এই পানিটা আমরা যখন বুড়িগঙ্গায় প্রবেশ করবো তখন কিন্তু সেটা অনেক দেরি আছে। এখনকার অবস্থা হলো এই, এই যে আমরা চাঁদপুরকে অতিক্রম করলাম, চাঁদপুরকে অতিক্রম করছি, করলাম বললে ভুল হবে, করছি এবং খুবই সুন্দর। এবং এখানে আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষের ভেতরে এই জায়গাটা কৌতূহল কিন্তু বেশি, যে কারণে কিন্তু অনেকেই এখানে এসছেন এবং তারা দেখছেন এই মুহূর্তের দৃশ্যগুলো। আসলে মানে দারুণ একটি বিষয়। এই বিষয়টাকে আপনি সরাসরি বর্ণনা না করলে আপনি বুঝতে পারবেন না যে এই নদীটার এই জায়গায় বাংলাদেশের নদীর মধ্যে বিখ্যাত নদী কিন্তু আসলে যতই বলেন মেঘনা আর পদ্মাকে আমরা বিখ্যাত তো বলি না, এই জন্য পদ্মার দৈর্ঘ্যটা কম আপনার হলো আর হলো হুম আর এই মেঘনা নদীটাকে আপনার বলা হয় বাংলাদেশের সবচেয়ে গভীর নদী। আর এদিকে আমরা দেখতে পাচ্ছেন ডাকাতিয়ার সাথে যখন আমরা পার হচ্ছি তারপরেই কিন্তু নদীর পানি একটু ঘোলা হতে শুরু করেছে, ঘোলা দেখছি আমরা। যাই হোক, তারপর আমরা এই সব নদীর পানি গিয়ে আপনার এক সময় ইয়েতে পড়ে, বঙ্গোপসাগরে পড়ে। এটাই হলো এই বৈশিষ্ট্য। দেখতে পাচ্ছেন আমরা দূর থেকে দূর আমরা আসছি, ভালো লাগে, ভালো লাগছে এই জন্য। যা ভ্রমণ এই মনে করেন যে সমুদ্র ভ্রমণ যদি নাও হয় তাও এটাকে নদী ভ্রমণের মধ্যে বিশেষ স্থান দিতে হয়, কারণ এই জায়গাটাই হলো আমাদের সুন্দর একটি জায়গা। সুন্দর জায়গাটাকে অতিক্রম করছি আমরা, দূর থেকে দেখছি যে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে ঢাকা সদরঘাট টার্মিনালের দিকে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।